বৃটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের উদ্যোগ মেনে নিতে রুশ president ভ্লাদিমির পুতিনের ওপর চাপ অব্যাহত থাকবে। আলোচনা টেবিলে এনে সমঝোতায় রাজি করাতে রাশিয়া অর্থনীতির ওপর বিধিনিষেধ আরোপ করার কড়াকড়ি পাশাপাশি ইউক্রেনের প্রতিরোধ যুদ্ধে পর্যাপ্ত সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন বৃটিশ প্রধানমন্ত্রী। এদিকে রাশিয়ার সঙ্গে আঞ্চলিক সীমারেখা নিয়ে মতৈক্যে পৌঁছানোর জটিল হবে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের president ভলোদিমির zelensky. তিনি চান যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরে এ নিয়ে আলোচনা শুরু করতে।
president ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে রাশিয়ার উপর চাপ বাড়াতে এবং যে কোনো উপায়ে চুক্তি নিশ্চিত করতে মিত্র দেশগুলোর সমর্থন অর্জনের জন্য একটি ভার্চুয়াল বৈঠক করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এই বৈঠকে জার্মানি, ফ্রান্স, ইটালি, কানাডা ও অস্ট্রেলিয়ার পাশাপাশি ইউক্রেনের president ভলোদিমির zelensky অংশ নেন। পরে এক সংবাদ সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী জানান, অনাকাঙ্ক্ষিত যুদ্ধবন্ধের প্রস্তাব মেনে নিতে রাশিয়ার উপর চাপ অব্যাহত রাখা হবে।
We agreed we will keep increasing the pressure on Russia, keep the military aid flowing to Ukraine, and keep tightening the restrictions on Russia's economy to weaken Putin's war machine and bring him to the table.
Keir Starmer এ সময় আরও বলেন, ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের সহায়তা দিবে ব্রিটেন সহ ইউরোপের মিত্ররা।
Our militaries will meet on Thursday this week here in the United Kingdom to put strong and robust plans in place to swing in behind a peace deal and guarantee Ukraine's future security.
হত্যাযজ্ঞ বন্ধ করে দীর্ঘমেয়াদী শান্তি ফেরাতে প্রয়োজনীয় সব উদ্যোগই নেওয়া হবে বলে জানান ব্রিটেনের প্রধানমন্ত্রী।
President Trump has offered Putin the way forward to a lasting peace. Now we must make this a reality. So this is the moment to keep driving towards the outcome that we want to see, to end the killing, a just and lasting peace in Ukraine, and lasting security for all of us.
এদিকে ইউক্রেনের president ভলোদিমির zelensky শনিবার বলেন, রাশিয়ার সঙ্গে তাদের অঞ্চল নিয়ে বিভেদ অনেক জটিল পর্যায়ে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে এই বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করেন zelensky.
Тому що питання територій, питання складне.
সীমানার প্রশ্নটি অনেক জটিল।
Воно повинно вирішуватись
আলোচনার টেবিলে পরে এটি নিয়ে আলোচনা করা উচিত।
за столом перемовин.
তার আগে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা দরকার।
Червоної лінії Таким чином
তবে যদি আমেরিকা ও রাশিয়া এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে, তাদের কথা বলতে দিন। তবে আমাদের অবস্থান স্পষ্ট। আমরা কোনো অবস্থাতেই ইউক্রেনের অধিকৃত অঞ্চলগুলোকে রাশিয়ার এলাকা হিসেবে স্বীকৃতি দেব না।
за будь-якого випадку.
যুদ্ধ বন্ধে মরিয়া হয়ে উদ্যোগ নিলেও president ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার president ভ্লাদিমির পুতিনের উপর ভরসা রাখতে পারছেন না ইউক্রেনের সাধারণ নাগরিকেরা। অনেকেরই অভিযোগ, পুতিনের স্বার্থ রক্ষার মিশনে নেমেছেন ট্রাম্প।
The current American president does not represent American Values, the values of democracy and freedom and justice. And the majority of Americans do support those values, and we do stand with Ukraine.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।